ফের রাঙাপানিতে দুর্ঘটনার কবলে ট্রেন। আবার সংবাদ শিরোনামে রাঙাপানি। শুক্রবার রাতে নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছে ফের রাঙাপানিতে লাইনচ্যুত হল মালবাহী ট্রেন। এই ঘটনায় ফের চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার রাত দশটা নাগাদ রাঙাপানির নুমালিগড় রিফাইনারির ইয়ার্ডে ওই ডাউন মালবাহী ট্রেনের দুটো কামরা লাইনচ্যুত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা এবং আরপিএফ। তবে ইয়ার্ডের মধ্যে মালগাড়িটি লাইনচ্যুত হওয়ায় মূল রেল পরিষেবায় কোনো ব্যাঘাত ঘটেনি। কিন্তু কেন বারবার রাঙাপানিতেই ঘটছে রেল লাইনচ্যুত হওয়ার ঘটনা, উঠছে প্রশ্ন। কিছুদিন আগে ঠিক ওই স্থানেই একটি মালগাড়ি লাইনচ্যুত হয়েছিল। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল এলাকায়। আর মাস দুয়েক আগে রাঙাপানিতে ঘটে গেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা। বারবার রাঙাপানি এবং পার্শ্ববর্তী এলাকায় রেল দুর্ঘটনা ঘটায় আতঙ্কিত রেলযাত্রীরা। এদিকে শুক্রবার গভীর রাত পর্যন্ত রেলের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে টেকনিক্যাল স্টাফরা ওই মালগাড়িটিকে লাইনে তোলার চেষ্টা চালায়। শনিবার ভোরে অবশেষে মালগাড়িটিকে ট্রাকে তোলা হয়। কী কারণে ওই মালগাড়িটি লাইনচ্যুত হয় তার তদন্ত করছে রেল। ব্যুরো রিপোর্ট, amarbangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven, ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.